আমি ঋতুপর্ণা রয়, দিনহাটা কলেজের ভূগোল বিভাগের দ্বিতীয় বর্ষের ছাত্রী। আমার গ্রাম বড় শৌলমারী। আমি আজকে আপনাদের সামনে আমাদের গ্রাম বড় শৌলমারী সম্পর্কে বিস্তারিত তথ্য তুলে ধরব।
দিনহাটা শহর থেকে আমাদের এই গ্রামটির দূরত্ব প্রায় পাঁচ কিমি।
এখন আমি রয়েছি দিনহাটা রোডে। দিনহাটা রোড থেকে বড় শৌলমারী যাওয়ার পথে এখন আপনাদের দেখাবো।
हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों न मैं भी दिल का हाल जरा सवार लूं, सवार लूं, सवार लूं, है सवार लूं। हवा के झोंके आज मौसमों से रूठ गए, गुलों की शोखियाँ जो भंवरे आके लूट गए। बदल रही है आज जिंदगी की चाल जरा, इसी बहाने क्यों ना मैं भी दिल का हाल जरा सवार लूं, है सवार लूं।
দিনহাটা থেকে বড় শৌলমারী আসার পথে এই নদীটি দেখা যায়। এই নদীটির নাম হলো ধরলা নদী। নদীটির উপরে একটি সেতু রয়েছে, যেই সেতুটির নাম হচ্ছে নেতাজি সেতু। সেতুটির দৈর্ঘ্য এইটটি ফোর মিটার। এখন আমরা এই সেতুটি পেরিয়ে বড় শৌলমারী গ্রামের দিকে এগিয়ে যাব।
बरामदे पुराने हैं, नई सी धूप है, जो पल के खटखटा रहा है किसका रूप है। शरारतें करे जो ऐसे भूल के हिजाब, कैसे उसको नाम से मैं पुकार लूं, सवार लूं, सवार लूं, सवार लूं, है सवार लूं।
এখন আমরা পৌঁছে গেছি বড় শৌলমারী লক্ষ্মীর বাজারে। এই গ্রামটিতে একটিমাত্রই উচ্চ বিদ্যালয় রয়েছে। বিদ্যালয়টির নাম বড় শৌলমারী ঠাকুর পঞ্চানন উচ্চ বিদ্যালয়। আমি এই উচ্চ বিদ্যালয় থেকেই মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাশ করেছি। বিদ্যালয়টিতে একটি প্রাথমিক বিদ্যালয়ও রয়েছে।
এখন আমরা গ্রামটির ভিতরের দিকে যাব এবং গ্রামটির ভূপ্রকৃতি এবং কৃষিকাজ সম্পর্কে বিভিন্ন তথ্য তুলে ধরব। এখানকার কৃষি জমিগুলি সমতল প্রকৃতির হয়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। दिशाहारा কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
এখানকার বাসিন্দাদের প্রধান জীবিকা কৃষিকাজ। কৃষিকাজের মধ্যে ধান, পাট, তামাক ইত্যাদি চাষ হয়ে থাকে। তামাকের চাষ খুবই কম পরিমাণে হয়ে থাকে। ধানের ফলনও খুব ভালো হয়, আর তার পাশাপাশি এখানকার বেগুনও খুব বিখ্যাত।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे।
এখন আমি এসে পৌঁছেছি বড় শৌলমারীর বিখ্যাত বেগুন খেতে।
এখানে এসে আমরা স্থানীয় একজন কৃষককে পেয়েছি। এবার এনার কাছ থেকে আমরা শোলমারির বিখ্যাত বেগুন সম্পর্কে কিছু তথ্য জানব।
বেগুন খেতে লাভ আছে, কিন্তু খরচাও প্রচুর। হ্যাঁ, যাই হোক, আমাদের বেগুন
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे।
লাগানোর একটা নেশা, তাই আমরা বেগুন লাগাই এবং বেগুন করে আমাদের সংসার ভালোই চলে আর কি।
उम्र का ये ताना बाना
বেগুনের ফলন কেমন হয়?
ফলন ভালো, তবে প্রচণ্ডভাবে সাশ্রয়ী খাটাইতে হয়।
समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे।
যদি সার পর্যাপ্ত পরিমাণে খাটানো যায় তাহলে খুব ভালো হয়।
দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पा।